নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। চলে আসছি, পুরো একদম অন্ধকার হয়ে গেছে, অন্ধকার করেই আসলাম। এই কামিনী গাছটাকে আজকে ঠিক করতে হবে। দেখছেন টবের থেকে বের করছি, বের করার পরে কি অবস্থা, পুরো একদম জায়গায় নেই, একদম শিকড় দিয়ে ভর্তি। এই কারণেই তো গাছটা ওপর থেকে একদম শুকিয়ে গেছে। এখানে টবটাকে আমি চুন দিয়ে মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। পিঁপড়া বা কেন্ন বা কেঁচো এটা সহজে হবে না। এবার আমি এই করাতটা দিয়ে শেকড়গুলোকে চারিদিক থেকে বেশ শেপ মতো কেটে নেব। এই যে কাটা হয়ে গেল, লাইটটা জ্বালিয়ে নিলাম। অসুবিধা হচ্ছে, অন্ধকার হয়ে গেছে। এত রৌদ্র গরম, দিনের বেলা আসবো কি করে, এজন্য রাত্রিবেলায় আসতে হচ্ছে। তো এইবার হয়ে গেল এটাকে কাটা। এবার তাহলে আমি টবটাকে রেডি করি, গাছটাকে পাশে রাখি। এই যে শিকড়গুলো কাটলাম, এগুলো কিন্তু ফেলবো না, এগুলোই আমি আবার এই টবের তলায় দিয়ে দিব। এতে আমার এগুলো পচে সার বা মাটি তৈরি হবে, আর ড্রেনেজ হোলটাকে আপাতত বন্ধ করারও কাজে লাগলো। অনেকটা শেকড় ছিল, শেকড় দিয়ে তার উপরে দুমুঠো মাটি দিয়ে হালকা করে এক চামচের মতো চুন ছিটিয়ে দিয়ে গাছটাকে আমি বসিয়ে দিলাম। এবার দিচ্ছি অ্যাপসন সল্ট দুই চামচ, এক এক মুঠো নিমখোল আর চাপাতি দুই বাটি দিয়ে গাছটাকে বসিয়ে দিলাম। হয়ে গেছে গাছটা বসানো। মাটিটাও কিন্তু আমার নিজেরই তৈরি করা। আমি কিভাবে মাটি তৈরি করি আমার আগে অনেক ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। আপনারাও নিজে হাতে মাটি তৈরি করুন, গাছ বসান। মাটি আবার কিনতে হবে কেন? মাটি তো নিজেই বানানো যায়। আর মাটি নেই মাটি নেই বলে আমরা গাছ বসাবো না। দেখছেন তো চতুর্দিকে ওয়েদার কীরকম চেঞ্জ হয়ে গেছে। আগে তো এরকম ওয়েদার ছিল না। এখন সমস্ত গাছ কেটে কেটে সব ফ্ল্যাট বাড়ি তৈরি করা হচ্ছে, গাছের যেন প্রয়োজনই নেই। এই যে মানুষ বুঝতে পারছে গাছের প্রয়োজন আছে কি না। গাছটা বসানো হয়ে গেছে, দিয়ে দিলাম এক বালতি জল। প্রথমবার একটু বেশি করে জল দিতে হয় যাতে মাটির ভিতরে থাকা গ্যাপগুলো ভরে যায়। গ্যাপগুলো থাকলে গাছটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। ওর জন্য গাছ লাগানোর পরে সবসময় আপনারা জল ঢেলে দেবেন, তাহলে গ্যাপগুলো বন্ধ হয়ে যাবে। আর গাছ বসান বন্ধুরা, গাছ বসান। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করব না, এখানে শেষ করছি। ধন্যবাদ।